কিশোরগঞ্জের অ্যালেক সবুজ মাছ ধরিত খালে, tiktok এর কল্যাণে এখন কালার করে বালে।
I am তো অবাক।
জীবনটা চলছিল জীবনের মতো, সব কিছুই ছিল ঠিকঠাক। বর্তমানে সবকিছুই যেন উলট পালট। কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো tiktok। এখন যেদিকে যাই সেদিকে tiktok, এখন যাহা করি তাহাই মনে হয় tiktok। সমাজটা উলট পালট এই টিকটকারদের চোদনে। চলুন দেখে আসি এক পাগলাটে প্রতিবেদনে।
এই জামাই কি খবর?
কয়েক সেকেন্ডের ভিডিওতে তুলে ধরে সারা জীবনের ইমোশন। tiktok এর হাওয়া লেগেছে আজ সব ছেলে মেয়ে সকল জেনারেশন।
আরে আগুন লাগছে কলমের। পাগল ছেলে জামাই না।
তারা দেখতে ঠিক মানুষের মতো, কিন্তু বাদরের মতো তাদের স্বভাব। চুলগুলা কুত্তার লেজের মতো, সামান্য একটু চোদনের অভাব। তাদের বউগুলা যেন সরকারি পাবলিক টয়লেট, ব্যবহার করে যে যার ইচ্ছা মতন। বস্তির পোলাপানো সেলিব্রিটি হয়েছে আজ, মনের মাঝে করে tiktok কে যতন। তারা কুত্তার মতো ঘেউ ঘেউ করে, বাদরের মতো স্টাইলে, তারা শোনে না কারো বারণ। সমাজের অশ্লীলতা ছড়িয়ে পড়েছে, টিকটকাররা তার আসল কারণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি জাহান্নামের আগুন নেভাতে চাও তবে দুনিয়ায় বিপদ আপদে সবুর করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আল্লাহর নিকট বিশেষ সম্মান পেতে চাও তবে বেশি বেশি আল্লাহর জিকির করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি সবচেয়ে বেশি সম্মানিত হতে চাও তবে মানুষের কাছে চাওয়া বা হাত পাতা বন্ধ করো।